কি ও আফা, এত খুশি করতে নাই যে? মনে রং টং লাগছে নি কোনো?
রাকিব, তুমি আমাকে ভালোবাসো? তুমি আমাকে?
কি রে রাকিব বা, তোর সাবাস তো কম না। তুই আর এত সুন্দর আপুরে ভালোবেসে ফেলছত? এত সাবাস লই রাইতে ঘুমাইয়ে কেন রে তোর?
Oh my God.
তুই যেন আঁর আপুরে ভালোবেসে ফেলছত, এটা তো আঁর আপু বিশ্বাস করতে পারতেছে না কোনোভাবে।
তুমি জানো আমার এই ড্রেসটার দাম কত?
এরে রাকিব বা, জানোস নি রে আফুর ড্রেস ইগার দাম কত? আফুর ড্রেসের সম্বন্ধে তোর কোনো আইডিয়া আছে নি? আফু, উগান্ডার বান্দরগুনের গাত্তেন ড্রেস ইগা খুলি লই আইছেন কেন?
আর তুমি এটা কি পরে আছো? এটা আমাদের বাড়ির কাজের লোকও পরে না।
ঠিক, একদম ঠিক বলছেন আপু। এরে রাকিব দা, তোরে কই দিয়ের, আফুর কাজের লোক অইবার যোগ্যতা আছে নি তোর?
You know, my fiancé.
Uma, চাই চাই, কিয়া দেখাইলেন এটা আমনে আপু? ফিয়ন্সে নি আমনের? কোনায় থাকে?
দুবাই থাকে।
ওরে মা, দুবাই নি থাকে আপু? আঁই তো মনে করছিলাম উগান্ডার বান্দরগুনের লগে থাকে।
ওর সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে। আর যদি কোনোদিন আমার পাশ পাশ আসিস।
এরে রাকিব বা, এতদিন যা করছত করছত, আঁই কিন্তু তোর কিছু কই না। অনকা আঁর আফুর বিয়া ঠিক হইছে। এইবার যদি উল্টা পাল্টা কিছু করছত, আঁর আফুর আতে কইলাম এবার ফিডাও খাবি। ফিট, বালা করি ফিট। আফু, আঁর পক্ষ থেকে দুগো দেন।
এই চড়টা যেন মনে থাকে।
কিরে বেশরম বেহাইয়া, মনে থাকবো নি আফুর এই চড়ের কথা? যদি মনে থাকে, তাইলে আর কোনোদিন কোনো মাইয়ার পিছে ঘুরতি না। শরম থাকলে মরণ বালা। এই কই দিলাম।